إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. أما بعد، মুআজ্জাজ মুহতারাম সম্মানিত মুসল্লিয়ান একরাম, মুরব্বিয়ান আযম, সমবয়সী যুবক বন্ধুরা, স্নেহের ছোটরা, পর্দার অন্তরালের সম্মানিত শ্রবণরতা মা ও বোনেরা, আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালালের দরবারে লাখ কোটি শুকর যে মহান মনিব আমাদের সবাইকে সাইয়্যিদুল আইয়াম সপ্তাহের শ্রেষ্ঠ দিন, জুমার দিন, গরিবের হজের দিন, গুনাহ মাফের দিন, আল্লাহ তাআলার ঘর দুনিয়ার মধ্যে সর্বোত্তম জায়গা জান্নাতের বাগান মসজিদে এসে কিছু কথা জানা ও মানার নিমিত্তে বসার তৌফিক দান করেছে। এই জন্য অন্তরের অন্তঃস্থল থেকে কালিমাতুর শুকর আদায় করছি। সবাই পড়ছি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক।
আল্লাহ তাআলার শুকরিয়া আদায়ের পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি আমাদের বন্ধু, যিনি আমাদের সাইয়্যিদ, যিনি আমাদের নেতা, যিনি কুল কায়নাতের জন্য রহমত, যার প্রতি একবার দুরূদ পাঠ করলে রব্বে কারীম দুরূদ পাঠকারীর উপর কমপক্ষে 10 বার রহমত নাজিল করে, যার আমল নামা থেকে কমপক্ষে 10টি গুনাহ কেটে দেওয়া হয়। এই দুরূদের ফজিলতের কারণে যার আমল নামায় কোনো গুনাহ না থাকলে তার মর্যাদা আল্লাহ তাআলা 10 গুণ বৃদ্ধি করে দেয়। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, কিয়ামতের কঠিন মুসিবতের দিন যেদিন কেউ কারো কোনো উপকারে আসবে না, আল্লাহ তাআলার আরশের ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না, যেদিন মা তার বাবা, মা তার সন্তানের পরিচয় দিবে না, সন্তান তার মায়ের পরিচয় দিবে না, পীর মুরিদের পরিচয় দিবে না, মুরিদ পীরের পরিচয় দিবে না, সেই কঠিন মুসিবতের দিনে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুরূদ পাঠকারীকে আল্লাহ তাআলার নিকট সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছায় দিবে। সুতরাং আমরা সব সময় দুরূদ পড়ার চেষ্টা করব। সম্মানিত ভাইয়েরা, এখন শাবান মাস চলে। কোন মাস? শাবান মাস। রজব মাস আসলেই রাসূলুল্লাহ দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আয় আল্লাহ, আপনি আমাদেরকে রজব এবং শাবানের খায়ের ও বরকত দান করেন। সুবহানাল্লাহ। আর আপনি আমাদেরকে হায়াতটা রমজান পর্যন্ত বৃদ্ধি করে দেন। রমজানের মতো এত মুবারক মাস, এত বরকতপূর্ণ মাস আল্লাহ তাআলা 12টি মাসের মধ্যে আর কোনটির মধ্যে রাখেন নাই। সুবহানাল্লাহ। রমজান দামি হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন রমজানের মধ্যে কোরআন পাঠিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন পাঠিয়ে রমজানকে সর্বোচ্চ গুরুত্ব দিয়েছেন। রমজান 12টি মাসের মধ্যে শ্রেষ্ঠত্ব অর্জন করেছে সেই কোরআনের কারণে। আমার ভাইয়েরা, এই কোরআন আজকে আমাদের কাছে নেই, কোরআনের তেলাওয়াত কিছু মাত্র আছে, কোরআন অর্থ সহ আমরা পড়তে জানি না, কোরআনকে আমরা বুকে ধারণ করি না। কোরআন আমাদের জীবনের গাইডলাইন, কোরআন আমাদের হেদায়েতের গ্রন্থ। কোরআন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন যেন আমরা কোরআন অনুযায়ী চলে পৃথিবীর মধ্যে যত তন্ত্র মন্ত্র আছে, মানব রচিত যত আইন আছে, সবগুলোকে বাদ দিয়ে এক আল্লাহর দ্বীনকে সুন্দরভাবে ধারণ করতে পারি, নিরঙ্কুশভাবে এক মালিকের ইবাদত করতে পারি। সেই জন্য আল্লাহ তাআলা কোরআন দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী বলেছেন, আসিয়ামু ওয়াল কুরআন ইয়াশফাআনি লিল আবদি ইলা ইয়াউমিল কিয়ামা। আল্লাহর নবী বলেছেন, সিয়াম তথা রোজা আর কোরআন কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিনের বান্দাদেরকে নিজেরা সুপারিশ করে আল্লাহ তাআলার জান্নাতে নিয়ে যাবে। কোরআন এমন একটি কিতাব যে কিতাবের প্রতিটি হরফ পড়লে কমপক্ষে কতটি নেকি? জোরে বলেন না, কতটি নেকি? 10টি করে নেকি। পৃথিবীর মধ্যে দ্বিতীয় কোনো গ্রন্থ নেই যেখানে একটা অক্ষর পড়লে একটা নেকি হবে, এরকম আছে? নেই, নেই। আমার ভাইয়েরা, এই জন্য কোরআন আমরা পড়তে হবে, কোরআন জানতে হবে। এই কোরআনের মাস সামনে আসতেছে। আল্লাহর নবী এই শাবান মাসে এত বেশি ইবাদত করতেন, রোজা রাখতেন। সাহাবীরা, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেন যে রাসূল এমন ভাবে রোজা রাখা শুরু করতেন শাবান মাসে বিশেষ করে, আমরা মনে করতাম যে হুজুর কাছে মনে হয় এটাই রমজানের মতো, সুবহানাল্লাহ, হুজুর মনে রোজা আর ভাঙবে না। আবার যখন রাসূল রোজা ভাঙতেন, আবার একাধারে ভাঙতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই শাবান মাসে সবচাইতে বেশি রোজা রেখেছেন রমজান ছাড়া। আমার ভাইরা, এই জন্য শাবানের গুরুত্ব আমাদের কাছে অত্যন্ত বেশি, বিশেষ করে মধ্য শাবান 14 তারিখ দিবাগত রাত্র, যেটাকে আমরা 15 তারিখ বলি, যাকে বলা হয় লাইলাতুল বরআত নামে আমাদের দেশে সুপরিচিত। এটা হচ্ছে লাইলাতুল নিসফি মিন শাবান। এই লাইলাতুল নিসফি মিন শাবানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদম সহিহ হাদিস দ্বারা প্রমাণিত, আল্লাহর নবী ইবাদত করেছেন, কবর জিয়ারত করেছেন, আল্লাহ তাআলার নিকট চেয়েছেন। আমার ভাইয়েরা, বিভিন্ন হাদিস দ্বারা এটা বোঝা যায় যে আল্লাহ রাব্বুল আলামিন প্রতি রাতেই আসমানের সবচেয়ে নিকটতম আসমান যেটা আমাদের দুনিয়া, আল্লাহ পাক এসে আমাদেরকে আহ্বান করে, কে আছো? হালমিম মুস্তাগফির, ইস্তিগফার করার মতো কেউ আছো? কে আছো আমার কাছে চাওয়ার, যাচনা করার চাও, আমি দিয়ে দিব। সুবহানাল্লাহ। সময়টা হচ্ছে তাহাজ্জুদের সময়। সময়টা কোন সময়? তাহাজ্জুদের সময়। আমরা তো পাঁচ ওয়াক্ত নামাজই পড়ি না, তাহাজ্জুদ পড়ি কয়জনে? আর তাহাজ্জুদের সময় আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার সর্ব নিকটতম আসমানে এসে বান্দার অবস্থা দেখেন। যেই বান্দাকে আল্লাহ তাআলা নামাজে পান, দোয়ারত অবস্থায় পান, যার যা সমস্যা আছে আল্লাহ রাব্বুল আলামিনের নিকট যে ব্যক্ত করে আল্লাহ তাআলা নিজে শুনেন। সুবহানাল্লাহ বলেন। সুতরাং এমন রজনীগুলো আমরা একেবারে ঘুমিয়ে কাটিয়ে দেই। আমাদের ইবাদত, আমাদের আমল, তাসবিহ তাহলিল অনেকেরই নেই, ইল্লা মাশাআল্লাহ কয়েকজন ছাড়া। ঠিক না বা ঠিক? আমার ভাইয়েরা, অথচ আবার আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে ক্ষমা করবেন, বান্দাকে দান করবেন যা চায়। এরকম বিশেষ যতগুলো রজনী আছে, যেমন শবে কদর, কথা বলেন না কেন? শবে মেরাজের রাত্রিতে আল্লাহ পাকের দিদারে নবীজি গেলেন, গত সময় আলোচনা করেছি না? আল্লাহ তাআলার দিদারে গেলেন, আল্লাহ তাআলা নিজ বন্ধুকে কাছে নিয়ে জান্নাত জাহান্নাম সকল কিছু দেখালেন, সকল নবীদের সাথে পরিচয় করালেন। মেরাজের রজনীতে রাসূলুল্লাহ সব কিছু দেখেছেন, জান্নাত দেখেছেন, জাহান্নাম দেখেছেন। কথাটা এই জন্য বললাম, জান্নাতের মধ্যে ঢুকে আল্লাহর নবী নিজে জান্নাতের চাকচিক্য দিয়ে অভিভূত হয়েছেন। আল্লাহু আকবার। নবীকে জানানো হয়েছে এই জান্নাতের নাজ নেয়ামত কোনো কান এখনো শুনে নাই, কোনো চোখ দেখে নাই। সুবহানাল্লাহ। এত নাজ নেয়ামত মুমিনদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন রেখে দিলেন আমার ভাইয়েরা। কিন্তু জাহান্নাম আল্লাহর নবীকে দেখানো হয়েছে, জান্নাতের কথা সেদিন বলিস, জাহান্নাম নবীকে দেখানো হয়েছে। আল্লাহ তাআলা জাহান্নাম দেখে আর জাহান্নামের মধ্যে সর্বপ্রথম একজনকে বেঁধে একেবারে তার মাথা চূর্ণ বিচূর্ণ করে ফেলা হচ্ছে। আল্লাহর নবী এটা দেখে ভয় পেয়ে গেলেন। ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করলেন কি হলো? আল্লাহর নবীকে বলা হলো, ওগো আল্লাহর নবী, এই হচ্ছে আপনার সেই উম্মত যে ব্যক্তি ফরজ নামাজ আদায়ের ক্ষেত্রে গড়িমসি করতে। বলেন নাউজুবিল্লাহ। আজকে আমরা নামাজই পড়ি না, আজকে আমরা নামাজই পড়ি না, অথচ যে নামাজ অলসতা করে দাঁড়ায়, নামাজ অলসতা করে, নামাজে অলস ভাবে দাঁড়ায়, নামাজে দাঁড়িয়ে দাড়ি নাড়ে, পাঞ্জাবি নাড়ে, এরকম লোক আছে না নাই? এদিক সেদিক তাকায়, অর্থাৎ গুরুত্বহীন ভাবে যে ব্যক্তি নামাজ পড়লো তার জন্য শাস্তি। আমার ভাইয়েরা বলেন তো, জাহান্নামের এই শাস্তি রসুলকে দেখানো হয়েছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ায় এসে বলেছেন, আল্লাহর প্রতি ঈমান থাকলে কোন মুসলমান কালমা পড়ুয়া রসুলের উপর যাদের ঈমান আছে পরকালে যারা যেতে হবে, কেউ কি আর নামাজ ছেড়ে দেওয়ার কোনো সুযোগ আছে? কথা বলেন না কেন? কোনো সুযোগ নাই। এই জন্য আল্লাহর নবী সবে লাইলাতুন নিসফি মিন শাবান বিশেষ রজনীগুলোর মধ্যে দোয়া করার জন্য রাসূল নিজেই বলেছেন। আল্লাহর নবী বলেছেন যে এই রজনীগুলোতে যদি দোয়া করে তাহলে তার দোয়া আল্লাহ তাআলা শোনেন। প্রতিদিন তো মানুষ উঠবে না, অলসতা করবে, কিন্তু বিশেষ বিশেষ রজনীতে মানুষ উঠবে। আবার এক ধরনের আলেম আছে শবে বরাত নেই, শবে বরাত শব্দটা যদি হাদিসে না থাকে, হ্যাঁ সহিহ হাদিসে না থাকে, কিন্তু লাইলাতুন নিসফি মিন শাবান ডক্টর আব্দুল্লাহ মোহাম্মদ জাহাঙ্গীর রহমতুল্লাহি আলাইহি খুতবাতুল ইসলামের ভিতরে খুব সুন্দর করে হাদিসটা এনেছেন যে 7 জন সাহাবী থেকে সহিহ রিওয়ায়াতে বর্ণিত যে লাইলাতুন নিসফি মিন শাবান আল্লাহ তাআলা দুই শ্রেণীর মানুষকে কি করে না?
কি করে না?
ক্ষমা করে না। কয় শ্রেণীর?
কয় শ্রেণীর?
সবাই বলেন কয় শ্রেণীর?
কয় শ্রেণীর?
দুই শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা ক্ষমা করেন না। এছাড়া আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে মাফ করে দেয়।
আলামিন সবাইকে মাফ করে দেয়।
আল্লাহর নবী বলেছেন সহিহ ইবনে হিব্বানের হাদিস নম্বর 5665 নম্বর হাদিস, শুআইবুল ঈমান বাইহাকি শরীফের 3 নম্বর খণ্ড 382 নম্বর হাদিস।
বলেছেন ইবানের হাদিস 5665 নম্বর হাদিস, বাইহাকি শরীফের খণ্ড 300 নম্বর হাদিস।
আল্লাহর নবী বলেছেন ইয়াত্তালিউল্লাহু ইলা খালকিহি ফি লাইলাতিন নিসফি মিন শাবান ফায়াগফিরু লিজামি'i খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিন।
আল্লাহ বলেছেন,
আল্লাহ পাকের নবী বলেন যে আল্লাহ রাব্বুল আলামিন লাইলাতুন নিসফি মিন শাবানে দুই ধরনের মানুষ ছাড়া সব মানুষকে আল্লাহ তাআলা ক্ষমা করে দেয়। সুবহানাল্লাহ বলেন। শাবানের মধ্যবর্তী রাত অত্যন্ত ফজিলতপূর্ণ রাত।
রাত, রাত মধ্যে আলামিন একেবারে আমাদের
এই রাতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আসমানের একেবারে নিকটতম, আমাদের দুনিয়ার নিকটতম আসমানে আসেন, এসে বান্দার দিকে রহমতের দৃষ্টিতে তাকান।
আসে, সে বান্দার রহমতের
সুবহানাল্লাহ। রহমতের দৃষ্টিতে তাকাইয়া আল্লাহ রাব্বুল আলামিন যেই বান্দাদেরকে ইবাদতে পায়, যারা আল্লাহ তাআলার কাছে চায়, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমার কাছে চাও আমি তোমাদেরকে দেব।
রহমতের তাকাইয়া আলামিন বান্দাদেরকে আল্লাহ তাআলার কাছে চায়, আমার কাছে চাও, আমি তোমাদের
ওয়াদা কার? জোরে বলেন কার? ওয়াদাটা আল্লাহ পাকের।
ওয়াদাটা আল্লাহ পাকের।
সুতরাং আল্লাহ তাআলা বলেছেন চাইতে, এই জন্য আমরা চাইবো।
সুতরাং আল্লাহ তাআলা বলেছেন চাইতে চাইবো, বিশেষ রজনীতে চাই, তাহলে বিশেষ রজনীতে আল্লাহ রাব্বুল আলামিনের খেয়াল রহমত বেশি থাকে।
বিশেষ রজনীতে যদি চাই তাহলে বিশেষ রজনীতে আল্লাহ রাব্বুল আলামিনের খেয়াল রহমত বেশি থাকে। ওই দিন আল্লাহ তাআলার নিকট দোয়া করলে আল্লাহ তাআলা দোয়া আর ফিরিয়ে দেয় না।
ওই দিন আল্লাহ তাআলা
সুবহানাল্লাহ। যেমন 7টা দিনের মাঝে জুমার দিন আপনি যা চাইবেন, জুমার আজান থেকে শুরু করেন একেবারে আসরের নামাজ পর্যন্ত, অথবা কোন কোন হাদিসে আছে সূর্য ডুবে যাওয়া পর্যন্ত সময় পর্যন্ত আপনি যদি আল্লাহ তাআলার নিকট বিশেষ বিশেষ দোয়ার মাধ্যমে চান, আল্লাহ রাব্বুল আলামিন আপনার চাওয়াকে কবুল করে নিবে।
মাঝে চাইবেন একেবারে আছে যাওয়া সময় তার নিকট বিশেষ বিশেষ দোয়ার মাধ্যমে চান,
সুবহানাল্লাহ। তাহলে রাসূল বলেছেন অর্ধ শাবানের রাত অত্যন্ত গুরুত্বপূর্ণ রাত।
রাত রাত সাবান রাতে আমরা রাতের
14 শাবান দিবাগত রাতে আমরা রাতের আল্লাহ তাআলার নিকট আমরা আমাদের যা প্রয়োজন আমরা চাইবো।
আমরা আমাদের আমরা সবাই আমরা কারো কোনো শুনবো না, ছড়াই আমরা নাই।
কি ভাই রাজি আছি সবাই? আমরা কারো কোনো কথা শুনবো না। যারা ফিতনা ছড়ায় এই ফিতনাবাজদের সাথে আমরা নাই। আজকে ইসলামকে একেবারে টুকরো টুকরো করে ফেলেছে।
ফেলেছে,
এটা ইসলামে নাই, ওটা নাই, ওটা নাই, এটা বেদাত, ওইটা বেদাত, যেটা বেদাত সেটাও বেদাত বলে, যেটা বেদাত নয় সেটাকেও বেদাত বলে।
নাই বলে এটা
এরকম আছে না নাই?
নাই,
সুতরাং শবে বরাত আমরা এটা একটা পরিভাষা, বললে কোনো গুনাহ হবে না, বললে কোনো গুনাহ হবে না, এটা একটা পরিভাষা।
গুনাহ হবে না, গুনাহ হবে না, পরিভাষা।
কিন্তু হাদিস কোরআনের শব্দ হচ্ছে লাইলাতুন নিসফি মিন শাবান।
কিন্তু শাবান বুঝতে পেরেছি এটা।
কথা বুঝতে পেরেছি? হাদিসের শব্দ এটা। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন রহমতের দৃষ্টি দেয় এবং তার সকল বান্দাকে ক্ষমা করে দেয়, কিন্তু দুই শ্রেণী ছাড়া।
কিন্তু
কয় শ্রেণী? এক নম্বরে যে ব্যক্তি আল্লাহ তাআলার সাথে শিরক করে, কে শিরিক করে?
এক নম্বরে আল্লাহ তাআলার সাথে করে,
আল্লাহ রিজিক দাতা, আবার কাউকে রিজিক দাতা মানে এরকম লোক আছে না নাই? ছেলে সন্তান কে দেয়? না বাবাও দেয়? নাউজুবিল্লাহ বললেন না। বাবা দেয় এরকম বিশ্বাসের মানুষ আছে না নাই? শুধু তাই নয়, শাহজালালের মাজারে যায়, যাইয়া সেখানে পাথর বাঁধে গাছের সাথে, যে আমার এই গাছের সাথে পাথর বাঁধলাম, পীর সাহেব এমন দোয়া করবে, রুহানি ফয়েজ দিবে, আমার স্ত্রীর গর্ভের মধ্যে বা মহিলারা নিজেরা দেয়, আমার গর্ভের মধ্যে এই পাথরের ন্যায় ভারী কইরা বাচ্চা হবে। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহর সাথে শিরক করলে এই শিরকের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে না, ঠিক না ঠিক? আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার 48 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহ ফাকাদ ইফতারা ইসমান আযীমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আমার সাথে শিরক করে, আমার অংশীদারিত্ব করে, আমার ক্ষমতার সাথে কাউকে দাঁড় করিয়ে দেয়, এরকম লোক আছে না নাই? একটু জোরে বলেন, আছে না নাই? আমাদের দেশে কি এরকম লোক নাই যে আল্লাহর আইন বাদ দিয়ে অন্য মানব রচিত, অর্থাৎ আল্লাহর আইন ছাড়া যে কোনো আইনে আমাদের দেশ চলুক, আমাদের সমাজ চলুক, আমাদের এলাকা চলুক, এরকম চাওয়ার মতো লোক আছে না নাই? আছে। বুঝে করুক আর না বুঝে করুক, এটা শিরক। এটা কি? এটা শিরকে আকবার। শিরক দুই প্রকার আমার ভাইয়েরা, একটা হচ্ছে শিরকে আসগর, ছোট শিরক। যেমন সকালবেলা ঘুম থেকে উঠে আপনি যখন বের হবেন, আপনি দেখলেন যে একটা মহিলা খালি কলস নিয়ে যাচ্ছে, আপনি বললেন যে আহ, তুই আমার সামনে পড়লি কেন, আমার অযাত্রা হবে। নাউজুবিল্লাহ বলেন। খালি কলসের ভিতরে আপনার ভাগ্য। যারা জবাব দেন নাই তারা মানে মানেন, খালি কলস দেখলে আমাদের ভাগ্য চেঞ্জ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, এরকম বিশ্বাস আছে না? আমাদের সকল কিছু দেওয়ার একমাত্র মালিককে, আমাদেরকে বাঁচানোর মালিককে, আমাদেরকে সুস্থতা রাখার মালিককে, আমাদেরকে রিজিক কে দেয়? সুতরাং এক আল্লাহর উপরে ঈমান থাকবে, কোনো খালি কলসের উপর ঈমান যাবে না। দোকানদারের কাছে গিয়ে বলে, ভাই 1 কেজি আটা দাও, খবরদার বেড়া বাকি নিতে আইসোস, আমি অনেক সাইড করছি। নওয়াজুবিল্লাহ বলে না। এটা হিন্দুদের শব্দ। কার শব্দ? হিন্দুদের শব্দ। আপনি বলতে পারেন, ভাই আমি মাত্র দোকানটা খুলেছি। আপনি যদি আল্লাহর উপর তাওয়াক্কুল করে তাকে দেন, তার উপকার হবে, বিপদে পড়েই তো আপনার কাছে আসছে, ঠিক না ঠিক? আবার এরকম বেকুব সমাজে আছে, একবার যে দোকান থেকে বাকি নাই, কোনো দিন সেখানে দেখা করে না। এই চরিত্রের লোক আছে না নাই?
ব্যবসায়ীরা অনেক কষ্ট করে মাল দোকানে উঠায়, এই মাল দোকানে জমা রাখে, কিছু লাভে বিক্রি করে। আপনি তার চালানে গায়েব করে ফেলান, আপনার মতো জুলুমবাজ তো দ্বিতীয়টা নাই, ঠিক না বা ঠিক? এই ধরনের জানোয়ারগিরি করা যাবে না। আল্লাহ তাআলা সবাইকে বোঝার তৌফিক দান করুক। আমার ভাইয়েরা, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন, আমি সংক্ষিপ্ত আকারে বলতেছি, এক নম্বরে যাদেরকে মাফ করবেন না তারা হচ্ছে মুশরিক, যারা আল্লাহ তাআলার সাথে শিরক করে। আমরা ছোট শিরকও করব না, বড় শিরকও করব না। রাজি আছি? কথা বলেন না কেন? রাজি আছি? আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করতে হবে একনিষ্ঠভাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহা মুখলিসিনা লাহুদ্দিন হুনাফাআ ওয়া ইউকিমুস সালাতা ওয়া ইউতুজ যাকাতা ওয়া যালিকা দীনুল কাইয়্যিমা। সূরা বায়িনার ভিতরে আল্লাহ তাআলা বলেন, তোমাদেরকে একটাই আদেশ দেওয়া হয়েছে, দুনিয়ার মধ্যে নিরঙ্কুশভাবে একচ্ছত্রভাবে এক আল্লাহ তাআলার ইবাদত করবা, এই ছাড়া অন্য কারো গোলামি করবা না। আজকে আমাদের সমাজে, আজকে আমাদের দেশে, আমাদের পরিবারে, আমাদের ব্যবসা বাণিজ্যে, আমাদের চাল চলনে, আমাদের চলাফেরায় আল্লাহর আইন নাই, মানুষের আইন বেশি, ঠিক না ঠিক? এই জাতিকে মুশরিক থেকে, শিরক থেকে বাঁচতে হবে। আপনি দুনিয়াতে চিরকাল থাকতে পারবেন না, আপনাকে যেতে হবে, আমাকে যেতে হবে, কিন্তু আল্লাহ তাআলার বিধান মেনে যেতে হবে, ঠিক না ঠিক? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের অন্য জায়গায় বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে মুমিনগণ, আল্লাহ তাআলাকে ভয় করো, ভয় করার মতো ভয় করো, তোমরা গুনাহ ছেড়ে দাও, শিরক বিদআত ছেড়ে দাও, এক আল্লাহর ইবাদত করো, খবরদার মুসলমান না হয়ে আমার কবরে আসবা না। সুতরাং আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই কথাগুলো বুঝার তৌফিক দান করুন। আল্লাহর নবী বলেছেন, এক নম্বরে যাকে মাফ করে না সে হলো মুশরিক, দ্বিতীয় নম্বরে যাকে মাফ করে না সে হচ্ছে মুশাহিন। সে কি? মুশাহিন, বিদ্বেষকারী। আপনি একটা কথা বলেছেন, মনের ভিতরে রাগ পুষে আপনাকে 10টা কিভাবে খাওয়ানো যায়, কিভাবে আপনাকে অপমান করা যায়, কিভাবে আপনাকে লাঞ্ছনা দেওয়া যায়, এরকম আছে না নাই? এটা হলো বিদ্বেষ। সবাই মিলে দিছেন যে তোমরা দুইজনে ঝগড়া করেছো, আসো আমরা চাচারা এলাকার মুরব্বীরা মিলিয়ে দিলাম, তোমরা ঝগড়া করবা না। কিন্তু মেনে গেছে, দেখে গেছে, কিন্তু এখান থেকে যাওয়ার পরে তার মনের ভিতরে এত জ্বালা যন্ত্রণা, মানে শয়তান তাকে প্ররোচনা দিচ্ছে, না তুমি বড় বংশের, তুমি ভালো, তোমাকে এটা বলতে পারে, তুমি একটু খারাপ কথা না হলে বলেছ, এরকম প্ররোচনা শয়তান দেয় আর মানুষ বিদ্বেষী হয়ে যায়। আমাদের দেশে যদি যারা বিভিন্ন রাজনীতি করে, আওয়ামী লীগ করুক, বিএনপি করুক, জামাত ইসলাম করুক, যেই দলে করুক, সবগুলো মুসলমান না ভাই? জোরে বলেন না, মুসলমান না? যদি দিলের ভিতরে বিদ্বেষ না থাকতো তাহলে এদেশে কোনো হানাহানি, কাটাকাটি, মারামারি হতো না, ঝগড়া বিবাদ হতো না। রাজনৈতিক কিছু মতাদর্শের ভিত্তিতে এই পার্থক্য থাকতে পারে, কিন্তু সেটা যে একেবারে একজন আরেকজনকে হত্যা করে ফেলতেছে, একজন আরেকজনকে ধ্বংস করে দিচ্ছে, এটা তো ঠিক না, সম্পূর্ণ হারাম। এটা কি সম্পূর্ণ হারাম? যেই করুক, যেই দলে করুক, যদি কেউ কারোর উপর জুলুম করে, এই জুলুম কিয়ামতের ময়দানে তাকে আরো অন্ধকারে নিক্ষেপ করে দেবে, বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে এই হাদিস অনুযায়ী বিদ্বেষ এবং মুশরিক শিরক করা থেকে আল্লাহ তাআলা আমাদেরকে বিরত রাখুক, বলেন আমিন। আমরা শিরক করবো না, বলেন ইনশাআল্লাহ। আমরা কারোর প্রতি বিদ্বেষ রাখবো না, বলেন ইনশাআল্লাহ। আমার ভাইয়েরা, রমজান আসতেছে সামনে, রমজানে এই বিদ্বেষকারীর, এই হিংসুকের এবং শিরককারীর ইবাদত আল্লাহ তাআলার কাছে কবুল হবে না। কি বলেন হুজুর? এই কথা কোরআন হাদিসে যথেষ্ট আছে। যাই হোক, আমি আজকে এই বিষয়ে আর বেশি বলবো না, রমজান সামনে আছে, আরো বলবো। এক যে কথাটা আপনাদেরকে বুঝাতে চেয়েছি, এই কথার মূল কথা হলো আমরা আল্লাহ তাআলার ইবাদত করব। কার ইবাদত করব? এই যে রোজা রাখবেন, এটা কার জন্য? নামাজ কার জন্য? জিকির কার জন্য? কোরআন তেলাওয়াত কার জন্য? আরেকজনের উপকার করবেন কার জন্য? একে অপরকে ভালো উপদেশ দিবেন কার জন্য? আল্লাহর জন্য। তাহলে আমার সকল ইবাদত কবুল। মুসলমানের প্রত্যেকটি বৈধ কাজ কি? ইবাদত। মুসলমানের প্রত্যেকটি বৈধ কাজ ইবাদত।